YouTube channel Jahidul best মিডিয়ায় আপনারা যারা আমার ভিডিও দেখেন, নারী কেবল ভোগের সামগ্রী নয়, নারীদের সম্মান আছে, ইজ্জত আছে, নারীদের পর্দা মানা ফরজ। আসলে আপনার মা, বোন, দাদি, নানি দেখুন পর্দা মানছে কিনা, তাহলে ফরজ আদায় হবে। কিন্তু আমাদের দেশের নারীদের এত দুর্দ এত দুর্দশা কেন? খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল সিনেমা করলেন হীরাচুনি পান্না। তিনি ডায়লগ দিলেন, ওই আমি তোরে পাটের বুথ ফেলবো। ভয়াবহ সিনেমা করলেন, নারীদের তুলে নিয়ে এসে ডিপজল বলাৎকার করে। বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস হয়ে গেল। মনোয়ার হোসেন ডিপজল, মিশা সওদাগর, ওমর সানি যখন ভিলেন চরিত্রে গেলেন তখন কি করেন, মেয়েদের বলাৎকার করার অভিনয় নেন। ছবির নাম গাদ্দার। মান্নার বোনকে বেশ্যেপাড়া বিক্রি করে দেন। এইভাবে সমাজটা ভালো হবে এই রকম চলচ্চিত্র নির্মাণ না করে তারা চলচ্চিত্র নির্মাণ করলেন কিভাবে মেয়েদেরকে বেশ্যেপাড়া বিক্রি করে দেওয়া যায়। অনেক সিনেমা বাংলাদেশে তৈরি হয়েছে, বেশ্যেপাড়ার সিন দেখানো হয়েছে। আমি চাই বাংলাদেশে সুস্থ বিনোদন হবে। শাকিব খান সিনেমা করলেন বরবাদ, কোটি কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু এই সিনেমা সারা বিশ্বে বিভিন্ন ভাষায় অনুপ্রাণিত হয়ে সিনেমা বরবাদ নামে চেনে। শাকিব খান এই ঈদে সিনেমা তৈরি করলেন তাণ্ডব। এখানে অভিনয় করছেন নাট্যশিল্পীরা বাংলাদেশের এবং ভারত চলচ্চিত্রের। তাণ্ডব সিনেমাতে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, কয়েকটি ভাষায় চলেছে এই তাণ্ডব। আর বাংলাদেশের খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল সিনেমার নাম দিলেন খাইছি তোরে। অর্থাৎ নায়িকাদের, নায়কদের, অভিনেতাদের দেখলেই কয় গলার উপরে কামড় দিয়ে নারী বের করে ফেলায়, খাইছি তোরে। আবার সিনেমা করলেন সানডে মানডে ক্লোজ করো, গুন্ডা নম্বর ওয়ান। গুন্ডা নম্বর ওয়ানে এমন একটা ভাষা উচ্চারণ করছেন মনোয়ার হোসেন ডিপজল, সেটা হচ্ছে আপনাদের আশ্চর্যের বিষয়। নায়িকা নায়িকা শাহানাজ করছে যে আপনার পাশাটা সূর্যমুখী ফুলের মতো। এই রকম ভাষা যদি কোনো অভিনেতা বলে, আচ্ছা স্ক্রিপ্ট রাইটার লেখছে, অভিনেতা দেখবে না স্ক্রিপ্ট রাইটারে কি করছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, কোনটি ভালো কোনটি মন্দ, কোন সিনেমা দেখবেন আপনাদের নিজেদের বিবেক আছে। বিনোদন উঠে গেছে জন্য বাংলাদেশে খুন খারাপই বেশি, মাদক বেশি। মাদককে না বলুন। আমাদের জাহিদুল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ শিপন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।